মহালয়ার পূর্ণলগ্নে কাঁথির ঐতিহ্যবাহী কন্টাই নান্দনিক ক্লাবের উদ্যোগে আরজিকর আবহে রাত্রি ৮টায় নান্দনিক ক্লাব পুজো প্রাঙ্গণে একটি পথনাটিকা ও নান্দনিক ক্লাবের একটি প্রতিবাদী থিম সং শুভ সূচনা হলো। আরজিকর আবহে একের পর এক ঘটনাক্রম ছোট নাটকের মাধ্যমে সাধারণ মানুষের কাছে তুলে ধরলেন তারা এবং তার সাথে সাথে প্রত্যেক বছরের মতো এবছরও কন্টাই নান্দনিক ক্লাবের উদ্যোগে লোপামুদ্রা কণ্ঠে একটি আরজিকর আবহের প্রতিবাদী গান তুলে ধরলেন। থিম সঙ্গের উদ্বোধন করেন কাঁথি লোকসভা কেন্দ্রের সাংসদ তথা কন্টাই নান্দনিক ক্লাবের সম্পাদক সৌমেন্দু অধিকারী। এই কন্টাই নান্দনিক ক্লাবের সভাপতি রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
ওই এদিকে আয়। আর তোর মাল আছে দেখ।
চাঁদনি রাত আমি তোমার সাথ, চাঁদনি রাতে আমি তোমার সাথে।
আজও কাঁদে মরির ঝাঁপি, আজও কাঁদে বানতলা, আজও কাঁদে ক্যানিংয়ের সেই আগুন পোড়া জ্বালা। আজও কাঁদে মরির ঝাঁপি, আজও কাঁদে বানতলা, আজও কাঁদে ক্যানিংয়ের সেই আগুন পোড়া জ্বালা। আজও কাঁদে শাড়ি বাড়ি অভাগিনী রাতে, সন্ন্যাসীদের সাথে। আজও কাঁদে কবি সুভাষ বিচার চেয়ে চেয়ে। আজও কাঁদে মালিক বাড়ি।
কান্না সে হবে।
টাটা টাটা, আছি তো আমি। টাটা, চিন্তা করবেন না, আমি আছি। যে সব ওদিকে প্রতিবাদ হচ্ছে তো সবার জন্য আমি এখন এখানে ধর্নায় বসবো।
ম্যাডাম, হ্যাঁ ম্যাডাম, হ্যাঁ ম্যাডাম, ব্যবস্থা করে দিচ্ছি ম্যাডাম, এক্ষুনি ব্যবস্থা করে দিচ্ছি ম্যাডাম।
এক্ষুনি ব্যবস্থা করে দাও। শোন, বলছি যে ওই মিডিয়াগুলো আছে, ওগুলোকে একটু সামলে নে।
হ্যাঁ মিডিয়া ম্যাডাম একটু সামনে দিচ্ছি।
শোন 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 শোন, আমার না একটু রেস্ট নিতে হবে, মানে একটু ঘুমোবো।
হ্যাঁ এক্ষুনি ব্যবস্থা করেছি ম্যাডাম।
হয়ে যাবে তো?
হ্যাঁ ম্যাডাম, হ্যাঁ মিডিয়া এক্ষুনি সামনে দিচ্ছি।
মিডিয়া সামলে নিস। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ মিডিয়ার এই মিডিয়ার ভাই বোনেরা, দাদা দিদিরা, কাকু জেঠিরা, তোমরা একটু ম্যাডাম একটু ধর্নায় বসবে, একটু পরে একটু রেস্ট দিচ্ছে, এরপরে তখন একটু পরে ডেকে নিচ্ছে।
রাজ্য দখল, রাজ্য দখল হবে না, হবে না।
ও ম্যাডাম, ও ম্যাডাম,
রাজ্য দখল, রাজ্য দখল হবে না, হবে না,
ম্যাডাম ম্যাডাম মশাল নিয়ে আসুন।
রাজ্য দখল, রাজ্য দখল হবে না, হবে না।
ও ম্যাডাম, আমাদের সত্যবালী মেরে ফেলবে ম্যাডাম।
রাজ্য দখল, রাজ্য দখল হবে না, হবে না।
ম্যাডাম পালান, ম্যাডাম পালান, আরো জোরে।
রাজ্য দখল, রাজ্য দখল হবে না,
ম্যাডাম।
রাজ্য দখল, রাজ্য দখল হবে না, হবে না। রাজ্য দখল, রাজ্য দখল।
এই ঘটনা আজ নতুন নয়, বারবার একই ঘটনা ঘটে চলেছে। দীর্ঘ 60-70 বছর ধরে আমাদের মা বারবার রক্তাক্ত হচ্ছে। দিন বদলের সময় হয়েছে এবার, দিন বদলের সময় হয়েছে।
দিন বদলের সময় হয়েছে, ঘুম থেকে ওঠো বন্ধু। দিন বদলের সময় হয়েছে, ঘুম থেকে ওঠো বন্ধু। বলো ভারত আমার দেশ, আমরা।
বলছি দাদা, আরজিকর আবহে এরকম আজকে মহালয়ার দিনে নান্দনিক ক্লাবের এক প্রকার একটি প্রতিবাদী অনুষ্ঠান, তার সঙ্গে সঙ্গে একটি প্রতিবাদী থিম সং, কি বার্তা দিলেন সমাজে?
না, আজকের দিনটা তো আমরা উৎসর্গ করেছি আমাদের বোন অভয়া বলুন বা তিলোত্তমা বলুন, তার উদ্দেশ্যে। এবং আজকে সারা রাজ্য জুড়েই বিভিন্ন জায়গায় তর্পণের মাধ্যমে তার আত্মার শান্তি কামনা এবং তার আত্মার সদ্গতির জন্য প্রার্থনা এবং তার বিচারের দাবিতে গোটা বাংলার মানুষ কাল রাত্রি থেকেই পথে আছেন এবং সারা রাত্রি মানুষ জেগেছেন। আমরাও ওই দিনটা ঠিক করেছিলাম, আমরা আজকের দিনটা পুরোপুরি তার উদ্দেশ্যেই আমরা উৎসর্গীকৃত করব এবং সেই উদ্দেশ্যে আমাদের একটি এখানে পথনাটিকা ছোট্ট একটি উপস্থাপনা ছিল। আর আমাদের থিম সং এর প্রস্তুতি অনেকদিন আগে থেকেই ছিল, সেটিও আজকে রিলিজ হলো। আগামী পরশু দিন তো মণ্ডপের উদ্বোধন হবে, বাকি আনুষঙ্গিক যা যা হওয়ার হবে।
মূলত পুজোর আবহে বা যেহেতু এখন পুজোর একটা মরশুম শুরু হয়েছে, সেক্ষেত্রে অনেক প্যান্ডেল আমরা দেখতে পাচ্ছি এখনো পর্যন্ত এই প্রতিবাদী ভাষাটা এক প্রকার কিন্তু মুছে ফেলার একটা প্রক্রিয়া নিয়েছে, কারণ 4 দিন কিন্তু কোনো এই ধরনের অভয়াকে নিয়ে কোনো কর্মসূচি দেখা যাচ্ছে না।
না, সেটা কারা করছেন বা করছেন না সেটা আমি বলতে পারবো না। আমাদের বিবেকের তাড়নায় আমরা করছি। আর বহু পুজো কমিটি সরকারি অনুদান তারা ফিরিয়ে দিয়েছেন প্রতিবাদে। আপনাদের জ্ঞাতার্থে আমি বলি, নান্দনিক ক্লাব 2020 সাল কোভিডের পরিস্থিতিতে যখন অনুদান পেয়েছিল, সেই অনুদানটা সম্পূর্ণরূপে কাঁথি হাসপাতালে কোভিডের সামগ্রী কেনার জন্য, পিপিই কিট বা ইত্যাদি, মাস্ক, গ্লাভস ইত্যাদি কেনার জন্য কাঁথি হাসপাতালকে পুরোটাই আমরা দিয়ে দিয়েছিলাম, কাঁথি হাসপাতালের সুপারকে, রোগী কল্যাণ সমিতিকে। এবং 2021 থেকে আজও অবধি আমরা সরকারি অনুদান কোনো গ্রহণ করি না। যারা অনুদান নিচ্ছেন অনুদান তো নিতেই পারেন, কারণ অনুদানটা সরকারের, অনুদানটা তো কোনো ব্যক্তি বা কোনো দলের নয়। সরকারি অনুদান নিচ্ছেন, আর ঠিক তেমনভাবেই আবার অনুদান ফেরোচ্ছেনও অনেকে, দুদিকই আছে। আর প্রতিবাদ দেখুন, প্রতিবাদ মানুষের মনের মধ্যে প্রতিবাদটা গেঁথে আছে। এটাকে ওই পুজোর 4 দিন উৎসব বলে ভুলিয়ে দেবো এ কথা যারা ভাবছেন বা যারা এই গল্পে বিশ্বাস করছেন তারা মূর্খের স্বর্গে বাস করছেন।
আমি একটু অন্য প্রসঙ্গে বলবো যে গতকাল পূর্ব বর্ধমানের ভাতারের বিধায়ক তিনি জানাচ্ছেন যে যারা সরকারি টাকা অর্থাৎ এই পুজোর যারা অনুদান নেবেন তাদেরকে মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি লাগাতে হবে, আর যারা লাগাবেন না তাদের টাকা নেওয়ার দরকার নেই।
আমি এখানে কারো বক্তব্যের প্রতিক্রিয়া দিতে আসিনি, দেওয়াটা উচিতও নয় আমার এই মঞ্চ থেকে। তাহলেও বলবো, যিনি বলছেন বা যারা বলছেন, এই অর্থ বা এই অনুদান কারোর পৈতৃক সম্পত্তি বা ব্যক্তিগত সম্পত্তি থেকে, তার ট্যাক্স থেকে বা তার ইন্টারেস্ট থেকে কেউ দিচ্ছেন না। এটা সরকারি অনুদান, সরকারি অনুদান সরকার দেয়, আর সরকারটা সাধারণ মানুষের, 100% মানুষকে নিয়ে সরকার, দেশের জনগণকে নিয়ে সরকার, কোনো রাজনৈতিক দলের সরকার নয়। এটা মাথায় রাখা উচিত।